Duolingo July update 2025। জুলাইয়ের 1 তারিখ থেকে কিছু কোয়েশ্চেন প্যাটার্নে পরিবর্তন আসতে যাচ্ছে। আমরা সেটা কি জানতে হবে, কিভাবে আমরা সেটার সাথে কোপ আপ করব সেটাও জানতে হবে, কিভাবে আমরা duolingo পাস করব সবকিছু জানতে হবে। Before that, welcome to our channel BlueBerry BD, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun, that is our motto and we are following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে duolingo preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি duolingo মক টেস্টে নিজেকে যাচাই করতে চান, টেস্ট পারচেস করতে হয়, সেন্টারের প্রয়োজন হয়, আপনার প্র্যাকটিসের জন্য ম্যাটেরিয়ালসের দরকার হয়, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসেন আপডেট। দেখুন, Duolingo English টেস্টের আপডেট নতুন কিছু না। আমরা সিন্স 2016 যখন থেকে আমরা কাজ করছি, duolingo যখন ইন্ট্রোডিউস হয়েছে তখন থেকে দেখছি প্রতি বছরই তারা কিছু না কিছু আপডেট নিয়ে আসে। এবার নতুন করে যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ স্পিকিং। আগে ছিল ইন্টারঅ্যাক্টিভ লিসনিং, ইন্টারঅ্যাক্টিভ রাইটিং, কিন্তু এখন অ্যাড হয়েছে ইন্টারঅ্যাক্টিভ স্পিকিং। এইখানে আপনাকে হচ্ছে আপনি এর আগে যে কোয়েশ্চেনগুলোর আনসার দিবেন তার উপরে ভিত্তি করে যে ইনফরমেশনগুলো আপনি প্রোভাইড করবেন তার উপরে ভিত্তি করে আপনাকে 6 থেকে 8টি কোয়েশ্চেন করা হবে আপনার রেগুলার লাইফ রিলেটেড। সাপোজ আপনার হবিস, আপনার লেজার টাইম অ্যাক্টিভিটিস, আপনার এডুকেশন, আপনার কালচার, আপনার সেলফ ডেভেলপমেন্ট, আপনার রিলিজিয়ন, আপনার বিলিভ, এই যে বিষয়গুলো আছে এর উপরে ভিত্তি করে 6 থেকে 8টা কোয়েশ্চেন। প্রত্যেকটা কোয়েশ্চেন শুনে তারপর আনসার দেওয়ার জন্য আপনার সময় থাকবে 35 সেকেন্ডস, এর ভিতরে আনসার দিতে হবে এবং আপনি হচ্ছে একটা কোয়েশ্চেন একবারই শুনতে পারবেন। এটা হচ্ছে ইন্টারেক্টিভ স্পিকিং। এখন এই যে ইন্টারেক্টিভ স্পিকিংটা আনা হলো, এটার পরিবর্তে এখন কি হবে? এটার পরিবর্তে আপনার আগের যে একটা কোয়েশ্চেন টাইপ ছিল রিড অ্যালাউড, এটা বাতিল হয়ে যাবে। সুতরাং রিড অ্যালাউড বাদ। জুলাইয়ের 1 তারিখ থেকে পরীক্ষায় আপনি আর রিড অ্যালাউড পাবেন না। এখন পাবেন জুলাইয়ের 1 তারিখের আগ পর্যন্ত, তারপর থেকে আর পাচ্ছেন না। এখন এরপরে আরো একটা পরিবর্তন আসছে, সেটা কোথায়? ইন্টারেক্টিভ লিসনিং এ। তো পরিবর্তনটা কোথায়? আমরা জানি ইন্টারেক্টিভ লিসনিং পার্ট দুইটা আসে। এখানে প্রথমে একটা সিনারিও লেখা থাকে, তারপরে হচ্ছে আমার আলোচনা শুরু হয়, কনভারসেশন, সেখানে 6 থেকে 8টা প্রশ্ন, 6 মিনিট, তারপরে হচ্ছে 75 সেকেন্ডস লেখার জন্য। এখন প্রথমে যেটা হবে, দুইটাতেও আসতে পারে বা একটাতেও আসতে পারে, সেটা হচ্ছে আপনাকে সিনারিও যেটা লেখা থাকতো সেটা আগে বলা হবে, আপনাকে একটা কনটেক্সট দেওয়া হবে, সেখানে কিছু ইনফরমেশন থাকবে, তার উপরে ভিত্তি করে আপনার 3 থেকে 4টা শূন্যস্থান থাকবে, সেটা পূরণ করতে হবে। শূন্যস্থানের অর্ধেক সেন্টেন্স দেওয়া থাকবে, বাকি অর্ধেক সেন্টেন্স আপনার হচ্ছে duolingo সেই অডিও থেকে নিতে হবে। এটার এগেনস্টে আপনাকে হচ্ছে সময় দেওয়া থাকবে 30 সেকেন্ডস, এর ভিতরে 3 থেকে 4টা কোশ্চেন আপনাকে সলিউশন করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনার সিস্টেম বা রুলস। তাহলে এখানে ইনফরমেশন অবশ্যই একাডেমিক হবে, প্রফেসর হয়তো আপনাকে কোনো একটা কিছু বলবে অথবা আপনার ফ্রেন্ড আপনাকে কোনো একটা কিছু বলবে, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, এগুলোই হচ্ছে টপিক বা ডিসকাশন টপিক। এখন এটার পরিবর্তে কি হবে? এটার পরিবর্তে হচ্ছে আপনার লিসেনিং এ লিসেন দেন স্পিক যে কোয়েশ্চেন টাইপটা ছিল সেটা বাতিল হয়ে যাবে, সেটা আর এখন থাকবে না। ইন্টারেক্টিভ লিসেনিং এ এটা অ্যাড হয়ে যাবে। এই তো, তাহলে এটার পরিবর্তে হচ্ছে এটা এসেছে, লিসেন দেন স্পিকের পরিবর্তে এখানে এটা কাইন্ড অফ একই জিনিস, জাস্ট একটু ভিন্ন ফরম্যাটে আনা হয়েছে। That's the চেঞ্জ। আগের মতোই সম্পূর্ণ টেস্ট 1 ঘন্টায় থাকবে। এবার উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদেরকে মোটামুটি বিষয়গুলো তো বললাম, এবার আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই, টোটাল জিনিসগুলো দেখাবো এবং তারপর আপনাদেরকে হচ্ছে সরাসরি কিছু কোয়েশ্চেন দেখাবো duolingo website থেকে নেওয়া, একদম অডিও প্লে করে আপনাদেরকে দেখাবো যে কেমন কোয়েশ্চেন আসতে পারে। আশা করি আপনাদের একটা ধারণা হবে। এবং খুব শীঘ্রই এই যে লেসনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই দুইটা কোয়েশ্চেন টাইপের স্পেসিফিক লেসন আসবে, যেন আপনারা বিষয়গুলো খুব তাড়াতাড়ি কোপ আপ করতে পারেন এবং খুব ভালোভাবে জিনিসগুলো আপনাদের নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারেন। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আমরা duolingo update নিয়ে কথা বলবো আজকে। সেটা হচ্ছে বিগিনিং জুলাই 2025। তো 25 থেকে 25-এর 1 জুলাই থেকে একটা আপডেট আসছে, একটা না কয়েকটা আপডেট আসছে, আমরা একটু দেখি। সর্বপ্রথম duolingo আমরা ইংলিশ টেস্টের ক্ষেত্রে স্পিকিং এর একটা নতুন পার্ট অ্যাড হচ্ছে, যেটাকে বলা হচ্ছে interactive speaking. For interactive speaking you will be asked a series of 6 to 8 questions. তার মানে আপনাকে 6 থেকে 8টা প্রশ্ন পরপর করা হবে। প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার দেওয়ার জন্য আপনি 35 সেকেন্ডস করে একটা টাইম পাবেন, প্রত্যেকটার জন্য আলাদা। In a simulated conversation with an animated character. তো duolingo ওয়ার্ল্ড দুইটা ক্যারেক্টার আছে, একটা হচ্ছে অস্কার ছেলে, আর একটা হচ্ছে বি আপনার হচ্ছে মেয়ে। তো দুইটা ক্যারেক্টার আছে, তো আপনি যে কোনো একটা পেতে পারেন, অস্কার এবং B. You will listen to the question one at a time. তার মানে আপনি এই অডিওটা একবার শুনতে পারবেন এন্ড 35 সেকেন্ডস এর ভিতরে আপনার আনসারটা দিতে হবে। Record yourself speaking the answer to each. Okay, this question are selected based on what you said in your answers to previous questions. এইখানে যে প্রশ্নগুলো হবে সেগুলো কিসের উপরে ডিপেন্ড করবে? আপনি স্পিকিং এর যে আগের পার্ট আছে যেখানে কোয়েশ্চেন আনসার থাকবে, ওইগুলোতে আপনি যে টপিক বলবেন, যা ইনফরমেশন দিবেন, তার উপরে ভিত্তি করে আপনার এখানে ডিসাইড করা হবে। The interactive speaking will contribute to your overall Duolingo English test score. আপনার টোটাল স্কোরের উপর এটার কন্ট্রিবিউশন থাকবে। এন্ড স্পিকিং সাবস্কোর, স্পিকিং এর যে সাবস্কোর আছে সেখানে। তারপর interactive speaking will replace listen the question type additionally. ঠিক আছে, তো ইন্টারঅ্যাক্টিভ স্পিকিং কাকে রিপ্লেস করবে দেখেন, listen then speak question type. তার মানে হচ্ছে লিসেন দেন স্পিক, যেখানে আপনার হচ্ছে শুনে বলতে হতো, সেই কোয়েশ্চেন টাইপটা এখন আর থাকবে না, এটা টোটালি বাদ হয়ে যাচ্ছে। অ্যাডিশনালি এবং এর সাথে read aloud question type is being removed from the test to maintain the current test length. তার মানে দুইটা কোয়েশ্চেন টাইপ। এই যে ইন্টারেক্টিভ স্পিকিংটা আসলে এটা কার জায়গা নিবে? লিসেন দেন স্পিক, আপনাকে শুনে যে কোয়েশ্চেনের আনসার দেওয়া হতো সেটা, এবং রিড অ্যালাউড, এই দুইটা কোয়েশ্চেন টাইপ আপনার টেস্ট থেকে রিমুভ হয়ে যাবে। ওকে, এখন আপনাদেরকে আমি ভিডিওতে সরাসরি দেখাবো যে কেমন কোয়েশ্চেন আসতে পারে। এই যে 6 থেকে 8টা কোয়েশ্চেন হবে, আমি কোয়েশ্চেনের একটা সেট দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে একটু দেখবেন, এরপরে একটু পরে আসবে। এরপরে হচ্ছে আপনার বিগিনিং 31, এখান থেকে আপনার ইন্টারেক্টিভ লিসেনিং এর ক্ষেত্রেও একটা পরিবর্তন আসছে। এখন ইন্টারেক্টিভ লিসেনিং এর ক্ষেত্রে কি হবে?
At the beginning of each interactive listening conversation, you will listen to a scenario and then answer 3 to 4 fill in the blank questions about it. Listen and complete. তো আপনাকে এখানে কোয়েশ্চেন থাকবে কয়টা? 3 থেকে 4টা, এবং এটা পূরণ করার জন্য আপনাকে মোটামুটি একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, এর ভিতরে আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে listen and complete. You will then proceed with the rest of the interactive listening conversation, which contain 5 to 6 question. Respond questions followed by a summarization task. You will be given 6 minutes and 30 seconds to answer all questions before the summarization task. ঠিক আছে? You will be given 6 minutes and 30 seconds to answer all questions before the summarization task to each interactive listening conversation. You will have 75 seconds to each summarization task. তো আপনার ইন্টারেক্টিভ লিসেনিং এর যে পার্ট আছে সেটার জন্য 6 মিনিট, প্রথমে আপনাকে 30 সেকেন্ড সময় দেওয়া হবে, এর ভিতরে যে 4 থেকে 5টা কোশ্চেন থাকবে বা 3 থেকে 4টা, এটা আপনাকে পূরণ করে দিতে হবে। There are 2 interactive listening conversations on the test. আপনার দুইটা ইন্টারেক্টিভ লিসেনিং কনভারসেশন আপনি পাবেন, that's it. তো আর ইন্টারেক্টিভ স্পিকিং এর যে পার্টটা সেটা আসবে হচ্ছে আপনার পরীক্ষায় একবার, once in a while. So that's it. এটা হচ্ছে আপনার ইন্টারেক্টিভ লিসেনিং। এখন এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয়, এই পিডিএফটা আমি নিয়েছি হচ্ছে Duolingo official website থেকে। আপনাদের দরকার হলে আপনারা এই মেইলে আপনাদের জিমেল অ্যাড্রেসটা কমেন্ট করে দিবেন, আমি আপনাদেরকে এই পিডিএফটা দিয়ে দেবো। এখানে রুলস রেগুলেশন সবকিছু সুন্দর করে লেখা আছে।
You are a student at your university and you are planning to study abroad next semester. You have been speaking with other students who have studied abroad in the past, and they have all said how amazing their experience was. You are worried, however, about how studying abroad will affect when you are able to graduate, so you decide to ask the professor who oversees study abroad programs.
এই যে অডিওটা আপনারা শুনলেন, এই অডিওর এগেইনস্টে হচ্ছে আপনাদের এখানে এই যে দেখেন কয়েকটা কোয়েশ্চেন আছে, 1 2 3 4, চারটা, 1 2 3 4, হ্যাঁ চারটা কোয়েশ্চেন আছে। এটা হচ্ছে আপনাদের পূরণ করতে হবে। What are you thinking about studying abroad? I am thinking about going. তো আপনি বিদেশ যাওয়ার ব্যাপারে চিন্তা করছেন, এটা লিখতে পারেন, বা অডিওতে যা বলেছে সে রেফারেন্স অনুযায়ী আপনাদেরকে হচ্ছে এটার পূরণগুলো করতে হবে, that's it. ওকে, তো আমরা মনে করেন যে একটা পূরণ করে দিলাম, জাস্ট আমাদের বোঝার সুবিধার জন্য এগুলো আমাদের পূরণ করতে হবে। সবগুলো পূরণ করার পর তারপরে হচ্ছে আপনাদের কন্টিনিউ অপশনটা আসবে। এইবার আপনার শুরু হবে হচ্ছে আলো। তো যে সিনারিওটা ছিল ওই সিনারিওটি হচ্ছে লেখার পরিবর্তে এখন হচ্ছে অডিওতে বলে দিয়েছে। তারপর হচ্ছে এবার আপনার আলোচনা শুরু হবে। ওকে, তো এটা হচ্ছে নিউ আপডেট, আপনার অডিওতে নিউ আপডেট, এই আপডেটটা এসেছে। তো এই হচ্ছে আপনাদের প্রিপারেশন। এখানে কি বলা আছে দেখুন, prepare to have a conversation, you will listen 8 questions and have 35 seconds to answer each. প্রত্যেকটার জন্য আপনি 35 সেকেন্ডস করে টাইম পাবেন। তাহলে প্রশ্নগুলো শুনুন।
I'd like to ask you a few questions about unusual situations. Tell me about a unique food you have tried and what it tasted like. Interesting.
I have another question. How can we learn from experiencing unusual situations in our life? Interesting. Let me ask you another question. How do unusual experiences contribute to personal growth? Interesting. I've got a different question. How can unusual situations help us learn to manage stress? Thanks for talking about unusual situations with me. Now I'd like to change topics and ask you a few questions about clothes. Can you tell me about how the weather affects your choice of clothes? I see. Let me ask you another question. How do casual clothes make you feel compared to formal clothes? I see. I've got a different question. Do you think casual clothes should be considered more or less expressive than formal clothes? I see. I have another question. Discuss the impact of social media on people's choice of clothes. Thanks for discussing clothes with me. Have a nice day.
এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেগুলো তো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।